Voice of bhoot YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাথে আছে আমি আরজে রামিন। আপনারা শুনছেন Voice Of Bhoot. দর্শক, আপনারা সকলেই জানেন আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে বাস্তবে ঘটনা ঘটে যাওয়া এমনও জিনের ঘটনা আপনাদের সামনে হাজির করে থাকি। আজকে আমাদের স্টুডিওতে একজন অতিথি রয়েছে, আর আপনারা যারা আমাদের কাছে আসতে চান বা আমাদের কাছে গল্প লিখে পাঠাতে চান, আমাদের কমেন্ট বক্সে, ফেসবুক এবং আমাদের ডিসক্রিপশন বক্সে ইমেল দেওয়া আছে, সেই ইমেলে লিখতে পারেন। আর আপনাদেরকে একটি কথা আজকে জানিয়ে রাখতে চাই, যেহেতু ঈদ চলছে, আমাদের স্টুডিওর পিছনে যেহেতু ঈদ চলছে, ঈদের একটি অনুষ্ঠান হচ্ছে, তাই রেকর্ডিং করার সময় একটু নয়েজ আসতে পারে, আপনারা কেউ বিরক্ত হবেন না। আমাদের যে অতিথি রয়েছে তার জীবনে এমন বাস্তব ঘটনা এখন আপনাদের সামনে তুলে ধরবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জি ভাই, আপনি বলতে পারেন আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা।
হ্যাঁ ভাই, আমাকে আপনি সুযোগ দেওয়ার লাগে অনেক ধন্যবাদ আপনারে। আসলে আশা করি আপনিও ভালো আছেন, আমিও ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ পাক আমার ভালো রাখছে দেখে আমি আপনার স্টুডিওতে এখন আজকে আমার গল্প করার পারতেছি।
জি আপনি গল্প বলতে পারেন, আপনার গল্প শুরু করে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সোহেল। আমি ঢাকা ভৈরবেই বড় হয়েছি, কিন্তু ঢাকাতে বেশিরভাগ লইছি। ছোটো থাকতেই ঢাকা আছিলাম। তখন অহন যখন দাদু বাড়িতে আছি ঈদের বেড়ানির লাগা, তখন পাশাপাশি দাদু আমারে কইতাছে, আইসত যখন কয়দিন বাইরে কমই যাইস, আমগো এলাকায় সমস্যা হইতাছে। তখন ওই গতকাল আমার ফুপু আছে না, ফুপু আইসে তো ইয়া শ্বশুর বাড়ি থেকে আইছে, আয়া কইতাছে ক কিরে সোহেল কেমন আছোস?
হুম হুম
তা আমি কইতাছি হয় খালা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তখন খালার একটা মাইয়া আইছে, আয়া কইতাছে ভাইয়া কেমন আছেন? হয় ভালো আছি। তখন দাদি আমারে কইতাছে ক দেখ নাতি এমন এমন সমস্যা হইতাছে, আজকাল জামানা অনেক খারাপ হইতাছে, তুই বাইরে যাইস না।
হুম
তখন চিন্তা করে দেখলাম দাদু কি কইতাছে, মাথায় বুড়া হয়ে গেছে, কথা কথাই তো কোয়ার পারে। ওই ঠিক আছে দাদি, কুঙ্গু কথা না শুনলে তো বলে মুরব্বীর কথা কইছি, কইলে পরে বাসি হয়ে যাইব। তখন চিন্তা করে দেখলাম মুরব্বীর কথা তো আসলে অনেক সময় ঠিক হয়ে যায়। তখন দাদিরে আমি কইছি, দাদি ঠিক আছে যাবো না, যখন বাইরে যাবো তখন তোমার লয়ে যাবো না। তখন দাদা আবার একটু অসুস্থ তো,
আপনার দাদা দাদি দুজনই আছে?
আমার দাদা আছে দাদি আছে, দাদা অসুস্থ হয়ে গেছে।
জি, আপনি তো খুব ভালো লাকি মানুষ। ঠিক আছে, আপনি ঘটনা বলুন।
তখন ওই দিকতে দাদু বাড়িতে তিন দিন থাকছি। তখন এরপরে কইতাছে আমার নানায় ফোন দিছে, কইতাছে তোর নানু তো বেশি অসুস্থ হয়ে গেছে, আয় একটু তুই দেখা যা। তখন আমি নানু বাড়িতে গেছি, যাওয়ার পরে নানু বাড়ি দুই দিন থাকছি। তারপরে দুষ্টামটি একটু বাইরে গেছে আর কি, ওইদিকে পোলাপান পোলাপান আছে অনেকগুলা, দুষ্টামটি করতেছি। তখন হঠাৎ করে জানি কি একটা হয়ে গেছে আমার, তে দাদু বাড়িতে আইছি, পরে দাদুর লগে আচরণ খারাপ করতেছি। তখন দাদু আমারে কইতাছে, ও নাতি তুই তো ডাকাত আইছিলে বালা, খুব ভালো আছিলি, তোর এখন কি হয়ে গেছে, তুই আচরণ খারাপ করতেছস, তোর বাপে যদি শুনে তে তো আমাকে সব দিলে দেব দুরঙ্গি, তখন কি করবো?
হুম জি জি
তখন ওই যে আপনার দাদির কথা তো মাথায় কিছুই ঢুকতেছে না। ওই যে দাদির নানু বাড়িতে গেছিলাম, ওইদিকে বট বট পাড়ে গেছিলাম, ওই কি না কয় এই বট, এই কি না কয় আপনার ওইদিকে বট, এই বট গাছ, বট গাছ, এগুলো বট গাছ কয়।
জি, মানে বটগাছের কথা বলছি।
হ্যাঁ, বট গাছের গেছি। ওইদিকে যাওয়ানোর পরে আমার খুব ক্লান্ত লাগতেছে, ঘোরাঘুরি করছি তো অনেক, খুব খারাপ লাগতেছে। যাওয়ানোর পরে আপনার ওই বট গাছের পাতা একটা চিরা না বইয়া এমনি খাড়ায় রয়েছি, পাতাটা নিচে রাখছি, পরে এটা ঠান দিয়ে কি করছি আমি চিরা হালাইছি। চিরা হালানোর পরে দেয় আমার মাথা একটু চক্কর দিয়ে উঠছে আর কি। তখন আমার কিছু ইয়ে হয় নাই, তখন একটু সন্ধ্যা হইতাছে, তখন আস্তে আস্তে যেমন আমার খুব খারাপ হইতাছে, তখন খাই মন খারাপ লাগতাছে মানে বলার বাহিরে। পরে চিন্তা করে দেখলাম আমি নানিরে বলছি, নানু আমার তো ভাল লাগতেছে না, আমি যাবো গা দাদু বাড়িতে, আমার খুব খারাপ লাগতেছে, তখন যাবো না। আমার নানি কইতাছে, কই ইয়া থাকবি না গিয়েছে? ওকে না এখন তখন যাবো না, যাইতে হইব আমার। তখন দাদু বাড়িতে সন্ধ্যা হয়ে যাইতেছে, যাইতাছি যাইতাছি। যাওয়ানোর পরে যখন ওইদিকে একটা ইয়া আছে আপনার কবরস্থান আছে ছোট, ওই দিক দিয়ে মানুষ আসা যাওয়া একটু কম করে।
হুম
যাওয়ার পরে আপনার এই ঘন্টা দেড়েক নাগাদ পরে হয়তো একটু সন্ধ্যা হয়ে গেছে, তখন গাড়িগুলো আইতেছে না, তখন আমার ওই পারে নামাই দিছে আর কি।
হুম হুম
নামানোর পরে নৌকা আছে না কুসা ছোটো করে যে যাই ডেঙ্গি বলে ওইটারে, ওইটা দিয়ে আমি আবার ওই ওই দিকটা পার হইছি, আবার ওই দিকে আছি গুরুস্থানের পারে আয়া নামাই দিচ্ছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, ডেঙ্গি নৌকা।
পরে ওই দিকটা হাইটা উপরে উঠতেছি আমি, উপরে যাওয়ানোর খালি আমারে অতটুকু একটু মাথাটা একটু চক্কর দিচ্ছে, পরে আমার কিছু কোয়ার পারি নাই। সামনে গুরুস্থানের সামনে যা, তখন তো উভুতে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ানোর পর তো আর আমি কিছু
মানে আপনি চিত হয়ে পড়ে গেছেন।
মানে আমি কোনো কোনো জায়গায় ছুট পাই নাই, এমনিতে আমি দপস করে পড়ে গেছি।
জি।
সামনে কবরস্থানের মুখটা আছে না, ওই দিকে আমি তপস করে পড়ে গেছি। তখন আমার কিছু মনে নাই। তখন প্রায় আধা ঘন্টার মতো শুয়ে রয়েছি আমি, অনেকে কইতাছে। পরে এক নানু বাড়ি দাদু বাড়ির আমার একজন ইয়া আছে আর কি, কাকা আছে ছোট, নাম হইছে মিজান। ওই আমারে কইতাছে ক কি তোর নাতি তোর নাতির তো দেখতেছে না বইরা রয়েছে। আমার কাকা আবার আমার দাদারে তুই তুই করে ব্যবহার করে, ওই ওই দিকের বুঝেন না ভৈরবে থাকে সবাই, আচর ব্যবহার তো সবার একরকম না। তখন আমার দাদি কইতাছে, ক দেখছ পোলাটার কাহিনী কেমনে কি করলো। দাদু খুব টেনশন করতেছে, আমার বাবাই তো আবার ওইদিকে রাগী মানুষ তো, আমার বাবা আবার খুব প্রচণ্ড রাগী। তখন আমার এমন করলে তো আর দিব না দাদু বাড়িতে তখন লাইয়া ডাকাতি রাখবো। তো ঈদের সাথে ছুটিতে আইছি, অনেক মজাই তো করলাই বন্ধু বান্ধবের সাথে। পরে তো আর এক সপ্তাহ ভরা বিছানায় শুয়ে রয়েছি। শুয়া তাহনের পর এক কবিরাজ আছে আর কি, ওই আশেপাশে একটা কবিরাজ আছে না, ও গেল নিয়ে আইছে, আইনা তো কোনো কিছু বুঝে না, তা গেছে গা। আমার প্রচুর জ্বর আইতাছে শরীরে, আমি বুঝতেছি খুব খারাপ লাগতেছে, আমি মানে মুখে কথা কইতে পারতেছি না।
হুম। জি।
তখন আমি হাতে একটা ইশারা দিয়েছি আমার বুবুরে, দাদু আমাকে একটা ইয়া করছে আর কি। তখন দাদু কইতাছে, বুঝতেছে মানে কিছু একটা কমো আমি।
তখন তো আমার ডাকতেছে দাদু, আমি তো সব শুনতেছি, তা আমি যে মুখদা কি কমু, আমার মানে কথা পুরাটাই আটকে গেছে। আটকা যাওয়ানোর পরে আমার দাদা কইতাছে ক হ্যাঁ রে তো কোনো কিছু না ধরছে, না এলে তো এমনি হইতে চিত কইরা হয়ে থাকবো না, কি চিকে বইরাইতেছে কইয়া করতেছে, রড়ারড়ি করতেছে আর কি। ওইটা পরে দাদা কইতাছে কথা খারা, আমাকে ভৈরবের একটা জিন হুজুর আছে না, ওর কাছে লয়ে যায়। পরে আমার দাদা একে কইতাছে জিন হুজুরের কাছে লয়ে গেছে আমারে, একটা ব্যান আছে, ব্যানের শোয়াই আই কি পাশে সামনাসামনি, এরপরে লয়ে গেছে। যাওয়ানোর পরে যাইতাছি, নেওয়ার পরে আমি তো কিছু কোয়ার পারি নাই, আমি তো অজ্ঞান অবস্থায় আছি।
জি বলুন।
এখন পর হয়েছে আপনার এই নিচে জিন হুজুরের কাছে, জিন হুজুরের নাম হয়েছে আপনার ইয়া কি নাই মুসলিম না কি একটা নাম যেমন কইছেন ওনার।
আচ্ছা, আপনার নাম বলার পরে আপনি বলতে পারেন।
পরে উনি আমার ইয়ে করছে, লয়া গেছে হুজুরের কাছে। নেওয়ার পরে হুজুরে কইতাছে আপনার নাতির তো ভালোই হয়েছে লয়েছেন, সকালে আনতেন তো অন্য কোনো কিছু হইতে পারতো বা খাওয়াই লাইতেন তো আবার সমস্যা হয়ে যেত। তখন জিন হুজুরে কইতেছে কয় তো আপনার নাতি তো আপনার নাতির হুসে নাই, ওরে যেটা ধরছে ওই ওইটার বসে আছে এখন আপনার নাতি।
হুম,
তখন আমারে ধরছে যখন হুজুরে কইতেছে কর দুই তিন মানুষ আছে ও করে বিদায় দিয়া পরে দা আপনার নাতিরে দেখতেছি, আপনার নাতিরে এই যে বেঞ্চে শোয়া রাখেন। পরে গেছি, যাওয়ানোর পরে কিছু ঝাড়ফুঁক করছে, করার পরে একটু সুস্থ হয়েছি। পরে একটু কথাবার্তা বলতে পারি আর কি। হুজুরে কইতেছে আপনার নাতিরে দু তিন মাস আমার এখানে রাইখা যান। তো হুজুরের উদ্দেশ্য হয়েছে আমার রাইখা, হুজুরে কিছু কাজ আছে ওইগুলো আমার দিয়ে করাইবো রাখবো। তাই হুজুরে মানে দাদারে দাদা কইতেছে ক যেমনি হোক আমার নাতিরে সুস্থ করে দিতে হইব, ওর বাবার লাগে তো একটু মিছা কথা কইতে হইব আমার। পরে আমার দাদা কইতেছে কয় ঠিক আছে, আমার বুবুরে কইতেছে তুই অত পেরের পেরের করবি না, তোর পোলায় যদি ফোন দেয় কবি কি নাতে আমি দু তিন মাস থাকবো আঙ্গু বাড়িতে, এখন বড় অনুষ্ঠান হইব দেওয়া যাইব না হন। পরে পরে ফোন দিয়েছি, পরে আমার বাপে কইতেছে সোহেল কই, ও দাদি বুঝি অনেক কথা কইছে, সোহেল তো বাড়িতে নাই। পরে আমার দাদায় কথা বোঝেন না, পেঁচ কাটায়া দিছে, পেঁচ লাগায় দাদা আমার বাবাই তো আর ফোন চুন দিতেছে না। পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ানোর পরে আবার আমার চাচার তো ভাই নাইম আবার ফোন ধরছে, দুইটা কইতেছে ক ইয়া চাচা হয়তো আপনার একটু মাঠে খেলতেছে, পরে ফোন দিব না আপনারে। ওই আবার কি মিথ্যা কথা কইছে বাবার লগে দেখছেন। পরে কোয়ার পরে আপনার ইয়া করছে, পরে জিন হুজুরে লাগছে আমার রাহনের পরে জিন হুজুরে কইতাছে আপনার নাতি তো বড় ধরনের সমস্যায় পড়ে গেছে, ওইদিকে খেলতে গেছিল বোধ বট বট পারে, কিন্তু বট পার না কি কয় এটা নানু বাড়িতে তো যায় না বেশি একটা।
জি বলতে থাকুন।
বট গাছের সামনে যাওয়ার পরে গেছে, পরে পাতা চিরা লাগছে বট গাছের, পরে হুজুরে ধরছে, পরে জিনে কইতাছে কয় হ্যাঁ আমার মাথার চুলের মাঝে টান মারছে, এই কারণে আর আমি ধরছি, নাইতে আর আমি জীবনে ধরুম। পরে কইতেছে ক ছাড়বি না?
কইতাছে কয় আরে ছাড়া যাবো না, আমার মাথা চুলচির লগে এই কথা বুঝি কইছে। আমার বন্ধুর লগে আছেন ওই একটা ছোট ড্যাংডাকালের।
জি
পরে সবগুলো আমার পরে খুঁজছে আর কি খুইলা ঘটনা। পরে আমি বলতেছে কয় ওর তোর কাছ থেকে একটা হাসি চাইছে, বা হাসি নাইলে পাঁচ কেজি মিষ্টি দেওয়ার লাগবো আর কি, এই কথা কইছে। পরে হুজুরে কইছে ঠিক আছে, তোরা যখন পাঁচ কেজি মিষ্টি দিলে যাইবি গা, তো তোরা আর পাঁচ কেজি মিষ্টি দেওয়া হইব, তো ওরে ছাইরা দি, না আগে দিয়া ল পরে যামু। আর শরীর কি অত সবার ঢুকছি কি যাওয়ানোর লেগা।
জি বলুন।
পরে আপনার আমার দাদারে কইছে, দাদা মিষ্টি লয়ে গেছে ওই ভৈরব বাসস্ট্যান্ডের থেকে দর্জি মোড় আছে না, ওইখান থেকে পাঁচ কেজি মিষ্টি নিচে নেওয়ার পরে দিছে, দেওয়ানোর পরে আমার ছাইরা দিছে। ছাড়ানোর পরে আপনার হুজুরে কইতেছে ক একটা শর্ত আছে, আমার তো পোলাবান সবগুলা তো বাইরে বাইরে বাড়িতে চলে গেছে ঈদের ছুটিতে, তুমি এক কাজ করো, তুমি আবার না তা হ কিছু অভিজ্ঞতা হইব না, তুমি তো দেশে আহ মাঝে মাঝে, কিছু জানার দরকার।
জি, আমরা আপনাকে এক মিনিটের জন্য একটু হোল্ড করতে চাই, এক মিনিট একটু ব্রেক নেব।
জি জি জি
দর্শক, এতক্ষণ শুনছিলেন সুহেল ভাইয়ের জীবনে ঘটে যাওয়া তার বাস্তব সত্য ঘটনা। হয়তো অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, কারণ বাস্তব কাহিনী। আমরা এখানে কোনো রূপ গল্প বলছি না, আমরা এখানে উপস্থাপন করছি তার জীবনে ঘটে যাওয়া বাস্তব কাহিনী। তারা যারা আমাদের কাছে আসতে চান বা লিখতে চান, আমরা প্রথমে বলেছি আমাদের ইমেলে এবং আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। তো আমরা এখন ব্রেকের পরে আবারও সুহেল বা সুহেল ভাইয়ের কাছে চলে যাব।
জি অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ানোর লেগা। ওইসে আপনার যখন বললো হুজুরে কথাবার্তা কইছে, কোয়ানোর পরে আমি বলছি ঠিক আছে হুজুর, যেহেতু বলছেন আমার একটু আগে আগে ছাইরা দিয়ে, আমার তো আবার ঢাকায় যাইতে কোনো পড়ালেখা আছে, আবার একখানা জব করি ছোটোখাটো। পরে কইতাছে হুজুরে ঠিক আছে। পরে আপনি ওই এক সপ্তাহ যাওয়ানোর পরে যখন ওই রুমের ভিতরে সরিষার তেল ওই কিনা কই সরিষার ইয়া যে এগুলা সাইডে রাখছি, সরিষার তেল আবার সরিষা, হ্যাঁ হ্যাঁ ওইগুলো রাখছে।
সরিষার তেল আর কি। জি, আর সরিষা সরিষা হ্যাঁ
রাখানোর পরে কিছু তাবিজ টুবিজ আছে ওইগুলো রাখলাম সাইডে, সুন্দর করে গুছায় গাছায় রাখলাম। ইয়ে হুজুরে কইতাছে সুহেল তুমি তো খুব সুন্দর করে গুছায় রাখতে পারো, তাই যাও আমার না হুজুর আমার মজা করতেছে। আমি না হুজুর আমার অনেক কাজ আছে, আপনি যা করবেন সলো করে আমার সব কিছু শেষ করে দিয়েন, ঢাকা তো আমার পুষতে হইব গিয়া। পরে এক সপ্তাহ পরে এক মহিলা আইছি, মহিলার জিনে ধরছে আপনার প্রায় এক বছর হয়ে গেছে। জিনটা খুব খারাপ, আমি তো সামনে আছিলাম, ধন হুজুরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকি, সবগুলোই তো দেখতে হয়। তো জিন যখন ধরছে হুজুরে, তখন দুইটা আঙ্গুলের চিপার ভিতরে যখন কলম ঢুকাইয়া যখন ছাপ দিছে, তখন তো চিৎকার কারে কয়, মহিলা তো আর মহিলা কইতাছে না, জিনে কইতাছে কতই চার আমার ছাইরা দি। তখন হুজুরে কইতাছে ও তোরে ছাড়া যাইব না, ওই মহিলার তোর দর্শিস কেলা। কইতাছে ধরছি কি মানে?
পরে তো আপনার ছাড়ে না ছাড়ে না কইতাছে ওই মহিলা আমার ওই জায়গায় গিয়া প্রস্রাব করে দিছে, আমি যেখানে বসবাস করি ওই জায়গায় প্রস্রাব করছে মহিলা, এই কারণে ওরে আমি ধরছি। কতে এতদিন যাবত লইছত প্রস্রাব করছে মহিলার তো শেষ করে লাইছত, পরে একবার আমি জানে শেষ করে লাম এই কথা কইছি। ক তুই যাবি না তোরে বুতলে বলমু। পরে কইতাছে হুজুর তো আমি তো পুরাই মাগার ভয় পাইয়া গেছি। হাইরে কি কয় কি, আমার লগে গইটা গেছে মাগার, এটা আমি তো টের পাই নাই, আমি তো দেখি নাই। ওহন তো মহিলারে ধরছে যে এটা তো পুরাটাই আমার বিশ্বাস যাইতাছে, দেখা তো পুরা রুম গায়ের রুম আছে না পুরাটাই খাড়াই গেছে বুঝছেন। পরে আপনার হুজুরে জারতাছে, পরে একটা বোতল আমার কইতাছে সুহেল ভিতরে একটা বোতল আছে না কাছের, ওইটা নিয়ে হ, একটা প্যারাক লইও লগে। পরে আপনার প্যারাকটা যখন লইছি, লোয়ার পরে আপনার বোতলটা নিচে নেওয়ার পরে আপনার জারতাছে, পরে কালো একটা দোয়া আছে, আওয়ার পরে মনে করেন এটা আপনার বোতলের ভিতরে যাইতেছে না, কত অনেক কষ্ট হইতেছে। পরে কি জানি দিয়ে একটা বাড়ি দিছে, দামট করে উঠছে, দেওয়ার পরে বোতলের ভিতরে আপ আপসের আপ চলে গেছে। তা যাওয়ার পরে না কাহিনী হুজুরের শেষ হয়ে গেছে। তখন আমার হুজুরে কইতাছে কি, ও সোহেল এটা তো নিচ নিয়ে কি করে এটা হন, এটা তোমার কি করতে হবে জানো? আমি কই, হুজুর কি করুম আমি, আপনি আমার বুঝা এখন। এটা এই দিক দিয়ে দেখো চিমিট রাখা আছে পাঁচ কেজি, ওইখানে বালু রাখা আছে, ওইটা মিসকার কইরা এটা তুমি কি করো একটা ঢালাই দিবা ভিতরে,
জি বুঝতে পারছি, মানে ঢালাই দিতে হবে আর কি।
এটা বোতলটা ভিতরে বইটা কইতাছে ঢালাই দেওয়ানোর লাগে। পরে আমি লয়ে গেছি বাইরে, নেওয়ার পরে ঢালাই দিমু আর কি। আমার হুজুরে কইছে তোমারে দেখো অনেক লোভ লালসা দেখাইবো, দেখাইলে কিন্তু তুমি আবার ছাইরা দিবা, ছাইরা দিলে কিন্তু তোমারও সমস্যা হইব, এরা যা আছে সবাই কিন্তু মাইরা হালাই দিব। আমি তো পুরাই তো আতঙ্কের মাঝে আছি। লয়া যখন গেছি ভাই বিশ্বাস করতেন না, যাওয়ার পরে কইতেছে ক তোর বাড়ি ঘর সংসার সবগুলা তোর আমি দিয়া দিব, আমার লাখ লাখ টাকা দিব, আমার পাওয়ার পাও দিলে পয়সা খাওয়ার পারবো, আমার এত লুপ দেখাইতেছে, আমি আমি ওরে ছাইরা দেওয়ানের লাইগা।
মানে লোভ দেখাচ্ছে যেন আপনি ছাইড়া দেওয়ার জন্য। জি বলুন।
তখন কইতাছে খাবি এত কিছু দিয়া দিব আমার, এতে আমি ছাড়ি না গেলে। তখন আমার ওর প্রতি মায়া জেগে গেছে। আমি তো প্রথম কালা দোয়া দেখছি না, তখন একটা যে মানে কিনা একটা কাপড়ের ছায়ার মতো মুখটা একটু বাইসা লইছে, লয়ে আমার হাইতিতে করতেছে হাতে কইতাছে ক
হ্যাঁ হ্যাঁ, মানে বোতলের ভিতরে যে ভরে রেখেছে এটা একটা একটা সাদা, আর মুখটা একটু বাসার, মানে হাতগুলা
হ্যাঁ হ্যাঁ বাসায় মানে চোখটা চোখটা দেখা যাইতেছে আর মুখ মানে কোনো কিছু হইতেছে না, কইতাছে আমার হাতগুলা নাড়াচাড়া করতেছে আর কি, আমার কইতাছে দইরা লাইব বাঁচতাছে।
মানে হাতগুলো দিয়ে নাড়াচ্ছে আর কি হাওয়ায় বাসার মতো।
হ্যাঁ আমি তো ভাবছি এটার ভিতর ধোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।